এইখানে যে ছবিতে যে ভদ্রলোককে দেখা যাচ্ছে, আসলে ভদ্রলোক না, হুজুর, ওর নাম মনে হয় যে নায়েব আলী, ইংল্যান্ড না আমেরিকাতে থাকে এবং সেখান থেকে বিভিন্ন সময় ভিডিও টিডিও করে। মনে হয় যে খুবই একেবারে পরহেজগার একটা লোক। অনেকে বলে যে সে নাকি জামায়াত ইসলামের লোক। তো যাই হোক, সে যাই করুক না কেন পলিটিক্যালি ওইটা আমার মানে বিচার্য বিষয় না, কিন্তু সে যে বক্তব্য টক্তব্য দেয় মাঝে মাঝে আমার দৃষ্টি কাড়ে। তো দেখলাম যে এখানে একটা বক্তব্য দিয়েছে, আমার দৃষ্টি কাড়লো এবং তার কথার মধ্যে যে কি পরিমাণ ফ্যালাসি অ্যান্ড ফ্লস আছে, আমি জানি না তার যে ভক্ত শ্রোতা, এগুলো বুঝে কিনা। এখানে একটা বক্তব্য সে দিয়েছে, দেখুন যে তার মধ্যে কি পরিমাণ ফ্লস, আমরা একটু শুনি আগে।
ক্রিমিনাল অনায়াসেই বিনা বাধায় ব্রিটেনে প্রবেশ করতে পারে, কিন্তু একজন হেট স্পিকার প্রবেশ করতে পারে না। এটি হচ্ছে ব্রিটেনের বিদেশ নীতি। Shame on you Britain, shame on you. আপনাদেরকে এই পৃথিবী চিনে। আপনারা আমাদের ভারতীয় উপমহাদেশ নীল চাষের নামে 200 বছর শোষণ করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না না, এটা খালি ব্রিটেনের উপরে দোষ দিলেন কেন ইয়ে নায়েব আলী, এটা তো হলো না। ইতিহাসের যে শিক্ষা, সেই প্রাগ ঐতিহাসিক আমল থেকে আমরা কি শিক্ষা পাই? সেখানে হচ্ছে যে জোর যার মুল্লুক তার, তাই না? এক সময় ওই যে সুদূর মেসিডোনিয়া থেকে আলেকজান্ডার the great, সে কি দলবল নিয়ে রওনা দিল, একের পর এক দেশ জয় করতে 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 অবশেষে ভারতীয় উপমহাদেশের ওই যে সিন্ধুর অববাহিকায় চলে আসলো। তো তখন ওটাই ফর্মুলা ছিল, নিয়ম ছিল। এরপরে যদি আমরা দেখি যে এরপরে ওই যে বাইজান্টাইনরাও এরকম একের পর এক এরকম দেশ দখল করতো। তারপরে ওই যে পারস্য যে সাম্রাজ্য, সাসানীয় সাম্রাজ্য, তো তার আগে যে পার্থেনিয়ান সাম্রাজ্য, তারাও এরকম একের পর এক দেশ দখল টখল করতো। এবং অবশেষে মাঠে আবির্ভূত হলো ওই যে আরবরা, ইসলামের নাম দিয়ে তারা আরব্য সাম্রাজ্যবাদিতা তারা প্রসার শুরু করলো এবং একের পর এক দেশ দখল করতে করতে তারা কিন্তু ভারতের মধ্যেও ঢুকে গেল। এবং এই ভারতেও দীর্ঘদিন ধরে তারা কিন্তু এখানে শাসন শোষণ শুধু চালায়ই নাই, এই ভারতীয় একটা বিশাল জনগোষ্ঠীর মধ্যে তারা ওই যে ধর্মের নামে আরব সাম্রাজ্যবাদী চেতনা তারা এখানে মানে বপন শুধু করেইনি, সেগুলো ফুলে ফলে ফসলে প্রস্ফুটিত হলো। নায়েব আলী, আপনি নিজেও তার একটা অন্যতম সদস্য। আপনি নিজে একজন সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের মানুষ হয়ে আপনি নিজ দেশের যে প্রকৃতি, যে সংস্কৃতি, যে পরিবেশ পরিস্থিতি এবার নারীর যে টান, এটা ভুলে গেছেন। আপনার কাছে সৌদি আরবের পোশাক পরিচ্ছদ, ওট, দোম্বা, এইগুলাই ভালো লাগে। তো সুতরাং খালি আপনি ইংরেজদেরকে দোষ দিচ্ছেন কেন? একটা পর্যায়ে যখন ওই যে মুসলমানরা আস্তে আস্তে দুর্বল হয়ে গেল, তখন ইংরেজদের উত্থান, এবং তারাও যতটা পেরেছিল একের পর এক দেশ তারা ছলে বলে কলে কৌশলে দখল করেছিল। এটা তৎকালীন নিয়ম ছিল। তো এই জন্যে যদি আপনি তাদেরকে শেম অন you বলেন, তাহলে ওই যে মুঘল যে বাদশারা এখানে ঢুকছিল বাইরে থেকে এসে, অথবা আলাউদ্দিন ইখতিয়ার মুহম্মদ আলাউদ্দিন বখতিয়ার খলজি, সেও যে বাংলা দখল করলো, তারপরে এই মীর কাসিম যে নাকি সর্বপ্রথম ওই যে সিন্ধু অঞ্চল আক্রমণ করলো, তাই না? অর্থাৎ মুসলমানরা আর কি, বা তুগলকিরা অথবা আর অন্যান্য যে ঘড়ি টড়ি যারাই, এরা তো একেবারে এই ভারতীয় উপমহাদেশ দখল করে এখানে রীতিমতো গণহত্যা চালিয়েছিল। এখানে ওই যে হিন্দুদেরকে তারা পৌত্তলিক মনে করতো এবং রক্তের হোলি খেলা তারা করেছিল এবং লক্ষ লক্ষ না কোটি কোটি হিন্দুদেরকে তারা হত্যা করেছিল। তো এইটা কি তাহলে মানে ইংরেজরা যদি তাদের শাসনের জন্য, যদি তাদের নীল চাষের জন্য যদি তাদের উপরে যদি শেম অন you বলতে হয়, তাহলে এদের উপরেও তো শেম অন you বলতে হয়। আমি জানি সেটা আপনি করবেন না, সেটা আপনি করবেন না। তবে পাবলিকরা তো বোকা ভাবা তো ঠিক না, কিছু কিছু লোক তো এই সমস্ত বিষয় জানে, তাই না? এই যেমন আমি আপনারে বললাম, দেখি তারপর।
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার আজকের প্রসঙ্গ ব্রিটেনের বিদেশ নীতি। আপনাদের নিশ্চয়ই মনে আছে, বেশ কিছুদিন আগে বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন এবং খুবই জনপ্রিয় বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারি বেশ কয়েকটি ইসলামিক কনফারেন্সে যোগদানের জন্য ব্রিটেনের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। যাত্রাপথে কাতারে ব্রিটেনের হোম অফিসের বাধার সম্মুখীন হন। এরপরে তিনি আর ব্রিটেনে যেতে পারেননি। অবশেষে তিনি ব্রিটেনের আদালতে আপিল করেছিলেন, কিন্তু দুঃখজনক হলো সত্য যে সেই আপিলও মঞ্জুর করা হয়নি। অর্থাৎ তিনি ব্রিটেনে নিষিদ্ধ হলেন এবং তার ভিসা বাতিল করা হলো।
হ্যাঁ, খবরটা তো পুরনো, এটা তো আমরা সবাই জানি, কিন্তু কথা হলো এটাতে এত মানে উষ্মা প্রকাশের কি হলো? এটা তো ওই যে আল্লাহর হুকুম ছাড়া তো পাতাও নড়ে না, আমরা জানি। তাহলে মিজানুর রহমান আজহারি সে যে ব্রিটেনে যেতে পারলো না এবং অবশেষে ব্রিটেন একেবারে নিষিদ্ধ ঘোষণা করে দিল, এটা তো আল্লাহর ইচ্ছা ছাড়া হয়েছে নাকি? এবং কেন সেটা কিন্তু আমি কয়েকটা ভিডিওতে অলরেডি বলেছি যে নাম্বার ওয়ান, ইহুদি নাসারা কাফেরদের দেশে এই যে মিজানুর রহমান আজহারির মতো একজন খাঁটি দিনদার ব্যক্তি মুমিন সেখানে কি জন্য যাবে? নাম্বার দুই, আমরা কিন্তু পরে জেনে গেছি যে মিজানুর রহমান আজহারি যে সেখানে বেসিক্যালি ইসলাম প্রচারের জন্য যাচ্ছিল, এটা সঠিক না, ওটা লেবাস হতে পারে, বাট মূল উদ্দেশ্য ছিল অর্থ উপার্জন করা। ওখানে যে হোস্ট যে নাকি তাকে আমন্ত্রণ করে নিয়ে যাচ্ছিল, সে ওখানে লক্ষ লক্ষ পাউন্ড সে অলরেডি টিকিট বিক্রি করেছিল এবং তার মূল উদ্দেশ্য ছিল ব্যবসা। এবং আমরা তো এটা জানি যে পৃথিবীতে সবচাইতে বেশি মৌলবাদী স্টাইলের বা মৌলবাদী চরিত্রের মুসলমানের বাস কিন্তু ইংল্যান্ডে। এটাই কিন্তু একটা বিস্ময়কর ব্যাপার যে এই ইংল্যান্ড বিশ্ব সভ্যতার একটা সূতিকাগারও বলা যায়, গণতন্ত্রের সূতিকাগার বলা যায়। তো এই ব্রিটেনে পশ্চিমা উদার গণতান্ত্রিক পরিবেশে থেকেও মানুষ কিভাবে এত ধর্মান্ধ হতে পারে, এটা কিন্তু আমাদের কাছে কিন্তু একটা বেশ বিস্ময়কর একটা ব্যাপার। তো এই মৌলবাদী লোকদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার উদ্দেশ্য নিয়েই বস্তুত ওই যে হোস্ট এই প্ল্যানটা নিয়েছিল। যেহেতু মিজানুর রহমান আজহারি সাম্প্রতিককালের ক্রেজ, তো তাকে নিয়ে গেলে ব্যবসাটা ভালো হয়। আর মিজানুর রহমান আজহারিও তো ওই যে বাংলাদেশে যতদিন ছিল লাখ লাখ টাকা আয় করতো প্রত্যেকটা ওয়াজে, এখন মালয়েশিয়াতে আছে, নিশ্চিতভাবেই আগের মতো টাকা পায় না সেখানে, এবং সেখানে নিশ্চয়ই খুব একটা ভালো মানে লাক্সারিয়াস বা ল্যাভিশ লাইফ লিড করে, আর সেটা করতে গেলে তো টাকা বেশি লাগে। চিন্তা করলো আচ্ছা ঠিক আছে, ব্রিটেনে গেলে যদি বেশ ভালো কিছু উপার্জন করা যায় তা অসুবিধা কী। আমার মনে হয় যে ইসলামকে ব্যবহার করে এই উভয় পক্ষের, অর্থাৎ ওই যে হোস্ট এবং মিজানুর রহমান দুইজনই ব্যবসা বাণিজ্যের ধান্দায় ছিল বলেই আল্লাহ খুব ক্ষিপ্ত হয়ে এই তাদের এই আয়োজনটাকে নষ্ট করে দিয়েছে। এবং এটাকে পার্মানেন্ট করার জন্যেই আল্লাহর নির্দেশেই ব্রিটেনের যে কোর্ট একেবারে পার্মানেন্টলি তার নিষেধাজ্ঞা বহাল রেখেছে। তো এত কিছু জানার পরেও, এত কিছু বোঝার পরেও মিজানুর রহমান আজহারি তো বস্তুত আল্লাহকে অপমান করছে, আল্লাহর উপরে আল্লাহগিরি করছে, ইসলামকে অবমাননা করছে, নবীকে অবমাননা করছে। কেন? কারণ ইহুদি নাসারা কাফেরদের দেশ, তারা যদি বলে যে আমাদের বাড়িতে তোমাদেরকে আসতে দেবো না বা তোমাকে আসতে দেবো না, তাহলে এরপরে এই যে মিজানুর রহমান আজহারি যে আপিল করলো, এটা তো সে ঠিক কাজ করে না। কারণ একজন মুসলমান মানে যে নাকি খাঁটি মুসলমান, সে তো আপিল করবে একমাত্র আল্লাহর কাছে, সে তো ইহুদি নাসারা কাফেরদের কাছে আপিল করতে পারে না। ইহুদি নাসারা কাফেরদের কাছে আপিল করার অর্থ হলো সে আল্লাহর চাইতেও এই ইহুদি নাসারা কাফেরদেরকে বেশি মূল্যায়ন করে, তাদের কাছেই সে বেশি অনুনয় বিনয় করে এবং তাদের অনুকম্পা, অনুগ্রহ, দয়া, মায়া, মহব্বত এটাই চায়। এটা তো ঠিক না। একজন খাঁটি মুসলমান তো শুধুমাত্র আল্লাহর কাছেই আপিল করবে, অনুনয় বিনয় তারপরে দয়া মায়া এগুলো খুঁজবে, কিন্তু সে তো আল্লাহর কাছে না আছে, সে ইহুদি নাসারাদের কাছে চাইলো, এটা তো ঠিক করে নেই। তাকে যখন নিষেধ করা হয়েছিল যে যেতে পারবে না এই ক্ষেত্রে, it's okay, সে তখন আল্লাহর উপরে নির্ভর করে থাকতো, আল্লাহকে বলতো, হে আল্লাহ দেখো, আমি তোমার নাম প্রচার করার জন্য, ইসলাম প্রচার করার জন্য আমি ইংল্যান্ডে যাচ্ছিলাম, ওই ইহুদি নাসারা কাফেররা আমার যাত্রা পথে একটা বিশাল বিঘ্ন সৃষ্টি করে দিয়েছে, হে আল্লাহ তুমি এই সমস্ত বিঘ্ন দূর করে দাও, আমি তো তোমারই একমাত্র সত্য ধর্ম প্রচার করতে যাচ্ছি। তখন আল্লাহ ব্যবস্থা নিত। মিজানুর রহমান আল্লাহর উপরে ভরসা না করে ভরসা রাখলো কাদের উপর? ইহুদি নাসারা কাফেরদের উপরে। এবং এই কারণে আমার মনে হয় যে আল্লাহ আরও বেশি করে এমন ব্যবস্থা করছে এই ব্রিটিশদের দিয়ে, যাতে জীবনে কোনোদিন আর সে ব্রিটেনে ঢুকতে না পারে। আমার কাছে তো সেটাই মনে হয়। এখন নায়েব আলী, আপনি তো ইসলাম প্রচার করেন, আল্লাহ বিল্লাহ করেন, আপনার মাথায় কি এটা ঢোকে না? আপনি কি মনে করেন যে একজন মুসলমানের উচিত আল্লাহকে বাদ দিয়ে ইহুদি নাসারা কাফেরদের কাছে আপিল করা? আবার সেটা এখানে আপনি বলছেন, আপনার তো মনে হচ্ছে যে আপনিও ওই ধর্ম নিয়ে ব্যবসা ট্যাবসা করেন এবং এই লেবাস পরে আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ এগুলো বলে বস্তুত এই যে ধর্মান্ধ যে গোষ্ঠীগুলো আছে এদের দৃষ্টি আকর্ষণ করে আপনার এই ইউটিউবের প্রচার প্রচারণা করেন এবং আয় উপার্জনের ধান্দা করেন। এছাড়া তো আমার কাছে আর কিছুই মনে হচ্ছে না। আপনার মধ্যেও তো ইমানের আমি কোনো লেশমাত্র দেখি না। চেহারা ছবি দিয়ে যতই আপনি নিজেকে একেবারে বিরাট পরহেজগার কিছু ভাব নেন না কেন, কিন্তু হৃদয়ের মধ্যে ইমানের কোনো লক্ষণ আমি দেখি না। দেখি তারপর কি বলেন।
তো এই প্রশ্নের জবাব যদিও ব্রিটেনের একজন সংসদ সদস্য তাদের পার্লামেন্টে উত্থাপন করেছিলেন। তিনি বলেছিলেন যে মাওলানা মিজানুর রহমান আজহারি হিংসা এবং বিদ্বেষ ছড়িয়ে থাকেন তার বক্তব্যের মাধ্যমে, সঙ্গত কারণেই তাকে ব্রিটেনে আসতে দেওয়া হবে না। তো বিতর্কের খাতিরে আমরা মেনেই নিলাম যে মাওলানা মিজানুর রহমান আজহারি একজন হেট স্পিকার, অর্থাৎ তার বক্তব্যের মাধ্যমে তিনি হিংসা এবং বিদ্বেষ ছড়িয়ে থাকেন।
এখন প্রশ্ন হলো যে আইনের দৃষ্টিকোণ থেকে একজন হেইট স্পিকারই সবচেয়ে বড় অপরাধী নাকি একজন হেইট ক্রিমিনালই সবচেয়ে বড় অপরাধী? সহজ উত্তর, হেইট ক্রিমিনালই সবচেয়ে বড় অপরাধী। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় শিল্পপতি জনাব সায়েম সোবহান আনভীর গোপনে বাংলাদেশ থেকে পালিয়ে ব্রিটেনে আশ্রয় নিয়েছেন, অথচ তিনি কিন্তু একজন হেইট ক্রিমিনাল, অর্থাৎ তার বিরুদ্ধে একটি ধর্ষণ ও হত্যা মামলা রয়েছে, তার বিরুদ্ধে দেশত্যাগে নিষেধাজ্ঞাও রয়েছে, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও রয়েছে। এরপরেও তিনি গোপনে বাংলাদেশ থেকে পালিয়ে ব্রিটেনে আশ্রয় নিয়েছেন। পার্থক্যটা আপনারা দেখুন। মাওলানা মিজানুর রহমান আজহারি, তার বিরুদ্ধে ধর্ষণ এবং হত্যা মামলা তো অনেক পরের ব্যাপার, তার বিরুদ্ধে দেশত্যাগে নিষেধাজ্ঞা তো অনেক পরের ব্যাপার, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা তো অনেক পরের ব্যাপার, তার বিরুদ্ধে কোনো মামলাই নেই, তার বিরুদ্ধে কোনো অভিযোগই নাই, অথচ তিনি নাকি হেইট স্পিকার, যে কারণে তার ভিসা বাতিল করল ব্রিটেন, যে কারণে ব্রিটেনে তাকে নিষিদ্ধ করা হলো।
নায়েব আলী, আমেরিকাতে তুমি গেছো, আমি এটাই বুঝলাম না যে how did you get into America, how and who approved your entrance into America? যে বুদ্ধিশুদ্ধি তুমি এখানে প্রকাশ করলে, আমি জানি না যে তুমি আমেরিকায় কীভাবে গেলে আর আমেরিকার অথরিটি বা তোমাকে কীভাবে সেখানে অ্যালাউ করলো। তুমি যে সমস্ত কথাবার্তা বলো, এটা কি কোনো যুক্তিসঙ্গত? তুমি hate criminal and hate speaker বা হেট প্রিচার, এই দুইটা জিনিস সম্পর্কে তো তোমার কোনোই আইডিয়া নেই। তুমি হেট যে ক্রিমিনাল, এটা বলতে কি বুঝালে, আর হেট স্পিকার বা প্রিচার বলতে কি বুঝো জানো তুমি? তুমি যে ওই যে সোবহান তানভীর নাকি, হ্যাঁ, ওই যে আমরা জানি যে খবরে আমরা পড়েছিলাম কোনো একটা মেয়ের জীবন নাশ করেছে, সে হয়তো নিজে ডাইরেক্টলি করেনি বা কাউকে দিয়ে করায় থাকতে পারে, আমরা নিশ্চিত না, এটা কোর্টের ব্যাপার, সেখানে মামলা মোকদ্দমা হচ্ছে। আরে ভাই, এটা তো হেট ক্রাইম না, এটা কিভাবে হেট ক্রাইম হয়? আমি হয়তো ব্যক্তিগত কোনো স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে আমি যদি কোনো অন্যায় করে থাকি, ক্রাইম করে থাকি, এমনকি যদি হত্যা করে থাকি, এটা দ্বারা তো আমি শুধুমাত্র যাকে হত্যা করলাম সেই ক্ষতিগ্রস্ত হলো বা তার পরিবার ক্ষতিগ্রস্ত হলো, অর্থাৎ এই ক্ষতিগ্রস্তের বিষয়টা তো এই অল্প দুই একজন মানুষের মধ্যেই সীমাবদ্ধ। এটাকে হেট ক্রাইম বলে কি করে? হেট মানে কি? ঘৃণা, ঘৃণামূলক ইয়ে। তো এটা তো ঘৃণামূলক কোনো ইয়ে না, এটা তো পার্সোনাল একটা ক্রাইম বা ক্রিমিনাল অ্যাক্ট হতে পারে।
তাই না? ঘৃণামূলক ক্রাইম কাকে বলে? ঘৃণামূলক ক্রাইম বলে সেটাকে যদি এমন কোনো আদর্শ যদি কেউ প্রচার করে বা এমন যে আদর্শ অন্য মানুষের বিষয়ে ঘৃণা বিদ্বেষ ছড়ায়, যেমন রেসিজম অথবা কমিউনালিজম ইত্যাদি ইত্যাদি এরকম। অর্থাৎ কোনো জাতি যদি এটাই প্রচার করে যে তারাই হলো সর্বশ্রেষ্ঠ জাতি এবং বাকিরা হলো নিকৃষ্ট গরু ছাগল ইতর প্রাণীর মতো, এটাই হলো Hate Speech. কারণ তার যে বক্তব্য এটা হলো এক ধরনের হেট ইডিওলজির উপর ভিত্তি করে, এবং এই হেট স্পিচের ভিত্তিতে যদি কেউ ক্রাইম করে তখন সেটা হয় হেট ক্রাইম। যেমন উদাহরণস্বরূপ আমরা কিন্তু দেখতেই পারি যে এই যেমন হিটলার যে হেট ক্রাইমটা করেছিল সেটা কি? সে বলেছিল যে জার্মান জাতি হলো দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জাতি, তাদের রক্ত হলো নীল এবং তারা হলো আর্য ইয়ে, এবং তারা দাবি করেছিল যে তারা এই দুনিয়ায় ইয়ে করবে, রাজত্ব করবে, তাই না? এর ভিত্তিতেই তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। জার্মান জাতি কিন্তু এই হেট স্পিচের ভিত্তিতেই প্রভাবান্বিত হয়ে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু পার্সোনালি প্রত্যেকটা জার্মানি ছিল কিন্তু ভদ্র, কিন্তু ভিতরে ছিল তাদের এই হেট যে ইডিওলজি, এবং এর ভিত্তিতে যে অকারেন্সগুলো ঘটেছিল অর্থাৎ যুদ্ধ, ওটাই ছিল হেট ক্রাইম। যেমন উদাহরণস্বরূপ আর একটা একেবারে লোকাল উদাহরণ দেই, যেমন এই যে নিউ ইয়র্কের টুইন টাওয়ারে হামলা হয়েছিল, এখানে যে 19টা ছেলে, মুসলিম ছেলে এই কাজটা করেছিল, বিমান হামলা করেছিল, ওরা কিন্তু হেট ইডিওলজির দ্বারা প্রভাবান্বিত হয়ে ওই ঘটনাটা ঘটিয়েছিল, ওটাই ছিল হেট ক্রাইম। এইবার বাংলাদেশে আসি, গুলশানে ওই যে হোলি আর্টিজান যে ঘটনাটা ঘটেছিল, 19 জন বিদেশিকে হত্যা করেছিল বাংলাদেশের 5টা ছেলে, যারা নাকি একটা আদর্শে উদ্বুদ্ধ হয়ে ওই বিদেশিদেরকে হত্যা করেছিল। তো ওই বিদেশিদের সাথে এই 5টা ছেলের কি পার্সোনাল কোনো শত্রুতা বা রেষারেষি ছিল না, কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ছিল না। তারা শুধুমাত্র এই আদর্শে অনুপ্রাণিত হয়েছিল যে এই বিদেশিরা এরা তাদের যে আদর্শ, অর্থাৎ তাদের যে ইসলামী আদর্শ যেটা তারা অনুসরণ করত, এর জন্য হুমকি স্বরূপ। এবং তারা মনে করতো যে যেহেতু ইসলাম হলো একমাত্র খাঁটি সত্য ধর্ম এবং মুসলমানরা হলো একমাত্র শ্রেষ্ঠ জাতি, সুতরাং এই সমস্ত ওই জাপানি, ইতালিয়ান, ইউরোপিয়ান এগুলো হলো নিকৃষ্ট প্রাণী, এরা এসে বাংলাদেশে মাতবাড়ি করবে কেন? এবং এদেরকে বাংলাদেশের ব্যাপারে অর্থনৈতিক হোক, রাজনৈতিক হোক, সামাজিক হোক, কোনো কর্মকাণ্ডে যাতে এরা কোনো অংশ নিতে না পারে, এটা থামানোর জন্যই তারা এই কাজটা করেছিল। এইটাই হলো হেট ক্রাইম। তারা দৃঢ়ভাবে বিশ্বাস করেছিল যে এদেরকে যদি নির্মমভাবে হত্যা করা হয় তাহলে বাকি অমুসলিম দেশগুলো যারা নাকি বাংলাদেশের মধ্যে এসে নানা রকমভাবে হস্তক্ষেপ করতে চায় তারা বন্ধ হবে। অর্থাৎ সেক্ষেত্রে এই মুসলিম দেশটা এবং এর ইসলাম পিওর থাকবে, এখানে কোনো ঝামেলা তৈরি হবে না। অর্থাৎ তারা এই ধরনের একটা ইডিওলজিতে বিশ্বাস করত, যে ইডিওলজি তাদেরকে এইরকমভাবে বুঝাতো বা এভাবেই তাদেরকে মোটিভেট করেছিল যে তাদের ইডিওলজির বিপরীতে কোনো লোক তাদেরকে যে কোনো মূল্যে ধ্বংস করে দিতে হবে, এবং এটাকেই বলা হয় সেই হেট ক্রাইম। কিন্তু ওই যে তানভীর কি জানি সোবহান তানভীর নাকি, সে হয়তো কোনো একটা মেয়ের সাথে ফষ্টি নষ্টি করেছিল, এখন পারিবারিকভাবে তাকে হয়তো বিয়ে করতে পারতেছিল না, রাজপথের কাঁটা দূর করার জন্য হয়তো সামহাও কিছু একটা ঘটে থাকতে পারে, we are not sure about it. Court কাছারির বিষয়ে মামলা মোকদ্দমা হয়েছে, পুলিশ ইনভেস্টিগেশন করবে, যদি দোষী সাব্যস্ত জেল হাজত ফাঁস হবে সেটা তার ব্যাপার, কিন্তু এটাতে হেট ক্রাইম না। এইটা দেখে তো কেউ উদ্বুদ্ধ হবে না, বরং সবাই ঘৃণাই করবে যে এটা খারাপ কাজ করছে। এই তানভীর সোবহানের এই ঘটনা দেখে কি কেউ উদ্বুদ্ধ হয়ে তারাও কি কাণ্ড করবে নাকি? না, তারাও তো করবে না। কিন্তু Hate Speech যেটা, অর্থাৎ আদর্শ দ্বারা উদ্বুদ্ধ হয়ে তো এই কাণ্ডটা করে। যেমন উদাহরণস্বরূপ এই যে মিজানুর রহমান আজহারির বিষয়টা এখানে কি, সে হিন্দু ধর্ম সম্পর্কে এমন অশ্লীলভাবে অশ্রাব্যভাবে সে সুন্দর ভঙ্গিমায় সুন্দর বাচন ভঙ্গিতে এত কথা বলতো, যার ফলে হচ্ছে কি তার যে দর্শক শ্রোতা ছিল তাদের মধ্যে কিন্তু হিন্দুদের ব্যাপারে একটা প্রচণ্ড ঘৃণা জন্মগ্রহণ করে। এবং অ্যাট the same time এই যে আমরা পরবর্তীতে এই যে বাংলাদেশে হিন্দুদের মন্দিরে আক্রমণ, হিন্দুদের উপরে আক্রমণ, এটা কেন হয়েছে, এত বেশি হলো কেন? এই মিজানুর রহমান আজহারির বক্তব্যের কারণে। এখন কথা হচ্ছে যে মিজানুর রহমান আজহারি ব্যক্তিগতভাবে কাউকে নির্দেশ দিয়েছিল যে যা তোরা হিন্দুদের বাড়িঘর আক্রমণ কর, না, মোটেও না। মিজানুর রহমান আজহারি তো কাউকে বলে নাই যে এই যাও তোমরা হিন্দুদের বাড়িঘর আক্রমণ করো, তাদের মন্দির আক্রমণ করো, মূর্তি টুর্তি ভেঙে ফেলো, মোটেও তা বলে নাই। কিন্তু সে যে কাজটা করেছিল সেটা কি? সে এ কাজটাই করেছিল যে ওই যে নবী ইব্রাহিমের ঘটনা, তার পিতা এবং পিতা মানে তাদের যে গোত্রের লোকজন যে মন্দিরে তাদের যে দেবদেবতার মূর্তি টুর্তি ছিল, তো এইগুলো নবী ইব্রাহিম ভেঙে ফেলার পরে আল্লাহ কিন্তু প্রচণ্ড রকমভাবে তার উপরে খুশি হয়েছিল এবং এতটাই খুশি হলো যে তার গোত্রের লোকজন তাকে ধরে নিয়ে যখন বিচার করে আগুনের মধ্যে পোড়ানোর চেষ্টা করেছিল, তখন কিন্তু কি ইব্রাহিম কিছুই তার হলো না, ইব্রাহিমের কিছুই হয় নাই, একেবারে নিরাপদে চলে আসলো। তো এই কাহিনীগুলো বলার অর্থ কি? অর্থ হচ্ছে যে হে মুমিন মুসলমানরা, তোমরাও কিন্তু ইব্রাহিমের মতো আল্লাহর প্রিয় পাত্র হতে পারো যদি তোমরা এই ইব্রাহিমের এই কাজ অনুসরণ করো। তো কি কাজ? আশেপাশে হিন্দুদের যে মন্দির টন্দির আছে না, ওখানে তো মূর্তি আছে, তো ওইগুলোও যদি ভাঙ্গো তাহলে আল্লাহ খুশি হবে। মেসেজটা কি এটাই না? Is not this the core message of Mizanur Rahman Azhari's waz?
পরবর্তীতে বাংলাদেশে যে হিন্দুদের বাড়ি ঘরে, তাদের মন্দিরে তাদের যে প্রতিমা ভাঙচুর হয়েছে, তাহলে এখন কেউ যদি বলে যে এটা মিজানুর রহমান আজহারির যে ওয়াজ, তার দ্বারা প্রভাবিত হয়ে মানুষ এগুলো করেছে, এটা কি ভুল বলা হবে? এবং সেক্ষেত্রে যারা বাস্তবিক কাজ করেছে দোষটা কি তাদের নাকি মিজানুর রহমান আজহারির হবে? এবং যদি মিজানুর রহমান, অবশ্যই মিজানুর রহমান আজহারির হবে, কারণ তার বক্তব্য দ্বারা অনুপ্রাণিত হয়ে কাজটা করছে। এখন এই যে কাজটা করবে এটাই তো হবে হেট ক্রাইম, তাই না? আর যে বাণী ওই মিজানুর রহমান আজহারির কাছ থেকে শুনে এই কাজটা করেছে, ওই বাণী হবে কি Hate Speech? তাহলে ব্রিটিশ পার্লামেন্টের ওরা কি ভুলভাল কোনো সিদ্ধান্ত নিয়েছে? কিন্তু কথা সেটা না। নায়েব আলীর বক্তব্য হলো যে ওই যে তানভীর সোবহান, সে নাকি এই মিজানুর রহমানের চাইতেও বড় ক্রিমিনাল। আপনি বলেন, যে বক্তব্য দ্বারা অনুপ্রাণিত হয়ে গোটা বাংলাদেশে শত শত মানুষের বাড়িঘরে আক্রমণ, মন্দিরে আক্রমণ হলো, কিছু হিন্দু মারা গেল এবং গোটা 1.5 কোটি হিন্দুদের মনের মধ্যে একটা ত্রাসের একটা সঞ্চার করা হলো, যার ফলে হয়তো অনেক হিন্দু এখন হয়তো বাড়িঘর থেকে তারা ভেগে যাবে, মানে তারা অল্প মূল্যে জায়গা জমি বিক্রি করে চলে যাবে, অর্থাৎ লক্ষ লক্ষ মানুষের ক্ষতি হলো। এইটা যার ওয়াজের কারণে, যার বাণীর কারণে এই কাজটা হলো, সেই লোকটা বেশি অপরাধী হবে নাকি না তানভীর সোবহানের মতো একজন মানুষ যে নাকি তার পার্সোনাল কোনো কারণে হয়তো তার দ্বারা কোনো মেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, জাস্ট একটা মেয়ে হতে, এবং যদি সে সত্যি দায়ী হয় তাহলে এটা অবশ্যই জঘন্য ঘটনা, এটাকে হালকাভাবে দেখার কোনো ইয়ে নেই। কিন্তু এই তানভীরের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে কি? একটা মাত্র মেয়ে, তাই না? আর এই মিজানুর রহমান আজহারির বক্তব্য দ্বারা ক্ষতিগ্রস্ত হলো কতজন মানুষ? লাখ লাখ মানুষ। কিন্তু এই যে নায়েব আলীর কাছে মিজানুর রহমান আজহারির অপরাধ কোনো অপরাধই না, এই তানভীরের অপরাধ হলো মারাত্মক অপরাধ। কিন্তু তারপরে আর একটা বিষয় হলো যে তানভীর যে অপরাধটা করছে এটা তো কোর্টে এখনও বিবেচনাধীন, এখনও বিচার টিচার হয়নি, সাজা হয়নি। সো সাজা হওয়ার আগে কিভাবে বলা যায় যে সে অপরাধী? তার তো পানিশমেন্ট হয়নি, রায় হয়নি। সুতরাং এই মতো অবস্থায় ব্রিটেন তো তাকে বাধা দিতে পারে না। রায়টায় হয়ে গেলে হয়তো তখন ব্রিটেনের এই ইমিগ্রেশন হয়তো বাধা দিত, যাই তুমি তো মার্ডার করে আসছো, তোমার সাজা হয়ে গেছে, অর্থাৎ তোমার ঢুকতে দেবো না। এই হলো বিষয়। কিন্তু আমি আশ্চর্য হচ্ছি একটা অন্যতম ইয়েতে, এই যে নায়েব আলী আমেরিকায় বসে ভালো খায়, ভালো পড়ে, ভালো জায়গায় বসে এই যে বাংলাদেশের মানুষের মধ্যে এই যে তার যে ঘৃণ্য যে যুক্তিগুলো বা ঘৃণ্য যে বাণীগুলা বা তার যে কৌশলের বক্তব্যগুলো যে প্রচার করে মানুষকে বিভ্রান্ত করে যাচ্ছে, উদ্দেশ্য কি? এই দেশে একটা খাঁটি শরিয়া চালু করা, অর্থাৎ তালেবানি শাসন কায়েম করা, তাই না? আমার বক্তব্য হলো যে নায়েব আলী, তুমি আমেরিকায় বসে মজার জীবনযাপন করে এই বাংলাদেশের মানুষের যেটুক ভালো জীবনযাপন আছে ভালো লাগে না মোটে, তাই না? বাংলাদেশে এখানে তালেবানি শাসন কায়েম হোক, এদেশের মানুষ দুর্ভিক্ষ অনাহারে মারা যাক, এটাই তুমি চাও। তা বাবা, তোমার যদি এটাই সবচেয়ে বেশি ভালো লাগে, তা তুমি আমেরিকায় বসে কী করো? তোমার তো যাওয়া উচিত এখন আফগানিস্তানে, তুমি সেখানে যাও। সেখানে যেয়ে তুমি বলো যে দেখো কত সুন্দর জায়গা, ইসলামে মানে আল্লাহর বিধান এখানে চালু হয়েছে, এটা হয়ে গেছে দারুল ইসলাম। হে বাংলাদেশের মুমিনরা, তোমরাও এটাই বাস্তবায়ন করো, যাও। তুমি তো আমেরিকায় বসে এই সমস্ত কথাবার্তা বলছো, তাই না? এখন এর থেকে এই বাংলাদেশের মানুষের কি বোঝা উচিত? এই লোক কি আসলে বাংলাদেশের মানুষকে ভালোবাসে, বাংলাদেশের মানুষের ভালো চায়? মোটেও চায় না। সে যদি সত্যি সত্যি সেটাই চাইতো, তাহলে তার উচিত ছিল আফগানিস্তানে যে তালেবানি শাসনের প্রশংসা করা এবং বাংলাদেশেও এই তালেবানি শাসন বাস্তবায়নের জন্য আহ্বান জানানো। কিন্তু সে আমেরিকায় বসে ওই কাফের মুনাফিক ইহুদিদের মধ্যে বসে ভালো খায়, ভালো ভালো পড়ে, ওখানে বসে ওই যে এই সমস্ত বাণী টানি ছাড়ে। তার মানে আমরা যে একটু ভালো টালো আসি যে কোনোভাবেই হোক, এটা তার পছন্দ না। যে কোনো মূল্যে হোক বাংলাদেশে একটা অরাজক পরিস্থিতি, অশান্তিময় পরিস্থিতি, একটা বেকারত্ব, দারিদ্র, দুঃখ, দুর্দশা, মহামারী, দুর্ভিক্ষ, এগুলোই লাগাতে চায়। আমার কাছে তো মনে হয় যে এইগুলো ইসলামের নামে বস্তুত ওই যে ইহুদি নাসারা কাফেরদের দালাল, ওরা মুসলমানদের ধ্বংস করার জন্যই বস্তুত ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, ফ্রি স্টাইল বক্তব্য দিয়ে যাচ্ছে। দুঃখজনক ব্যাপার হলো যে বাংলাদেশের খুব বেশি মানুষ এদের এই কৌশলটা বোঝে না, এটাই হলো দুঃখ। ধন্যবাদ সবাইকে।